আমি চাই যে সালমান শাহকে যে সামিরা মারছে, সালমান শাহকে মারছে না, এমন বহুত সালমান শাহকে সে আহত করছে, এমন সামিরা একজন কলঙ্ক হয়েছে না, এমন হাজার হাজার নারীরা রে কলঙ্কি করছে। কারণ কি, একজন স্বামী একজন স্ত্রীর কাছে নিরাপদ, এবং একজন স্বামী সারাদিন ব্যাংকের চাকরি করে ঘরে যাবে, অথচ সে যে কোনো কর্ম করে ঘরে যাবে, যদি বউয়ের কাছে গিয়ে যদি স্বামীর কথা মনে পড়ে যে সেই স্বামী ঘর নিরাপদ নয়। আমি চাই এমন কোন নারীর কাছে এমন পুরুষ যাতে না হয়, এমন কোন স্বামীরা বাংলার মাটিতে কোনো ঘর যেমন এমন স্বামীরা না হয়। কারণ কি, একজন পুরুষ হইতে একজন নারীর কাছে নিরাপদ, সেই নারী যদি বাংলার ঘরে ঘরে স্বামীর মতো তাই, তা আমাদের মতো পুরুষ বাংলার মাটিতে কোনো ঘর নিরাপদ নাই। আমি চাই স্বামীরা এমন শাস্তি দিতে হবে যে বাংলার ঘরে কোন নারী স্বামীরা যেমন না হয়। যেমন একজন স্বামী স্বামীকে একজন নারী খুন করতে স্বামীরার মতো পাঁচবার ভাবতে হবে, আমার স্বামীকে যে আমি মারুম আমার পরে কি অবস্থা হবে, যেমন মারার আগে পাঁচবার ভাবে। আমি চাই স্বামীরা এমন শাস্তি দিতে হবে বাংলাদেশে কোনো নারী যাতে কোনো পুরুষকে এইভাবে না মারে। আমাদের বাংলাদেশের পুরুষ নিরাপদ যেমন তাই, আমাদের যা তার যার যার স্ত্রীর কাছে সে নিরাপদ তাই, যেমন আবার এমন ঘটনা না করে যে স্বামী বড় গেলে স্ত্রী যেমন মারে, তাহলে প্রত্যেকটা স্বামী আতঙ্ক থাকবে। আমি চাই কোনো মায়ের কুলে এমন স্বামীর মতো নারী যাতে না জন্ম হয়। আমি চাই তোমরা যার যার স্বামীরে ভালোবাসা দিবা, ভালোবাসা দিবা। কারণ কি, তারা সারাদিন রোডের মাঝে পরিশ্রম কইরা তোমাদের খাওয়ান নিয়ে যা, চাউল নিয়ে যা, তোমরা তোমাদের স্বামীকে তা ভালোবাসা দিয়া গ্রহণ করবা। কোনো খুন করে নয়, কোনো মারামারি করে নয়, তাকে বকালা নয়, তাকে ভালোবাসা দিবা। তা সেই রাস্তাঘাটে অনেক কষ্ট কইরা তোমাদের জন্য হাওন দিবা। তুমি যদি স্বামীর মতো হয়ে যাও, তাই আমাদের ভাইয়েরা কোনো তার নারীর কাছে নিরাপদ নয়, যাতে বাংলার মাটিতে এমন দুর্যোগ ঘটনা আর যেমন না ঘটে। স্বামীরাকে এমন শাস্তি দিতে হবে যে বাংলার ঘরে পরে আর কোনো স্বামীরা কোনো গাড়ি
কি শাস্তি চান? কি কি শাস্তি চান? কি শাস্তি? এমন কি শাস্তি?
কঠিন শাস্তি দিতে হবে যাতে আরেক নারী তার স্বামীকে মারতে গেলে এই শাস্তির কথা তো মনে হয়।
কঠিন শাস্তিটা কি আসলে? ফাঁসি নাকি যাবজ্জীবন নাকি?
যেটা কঠিন হবে হেরে দিতে হবে। আমার কথা একটা।